অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে 14ই জানুয়ারি, তো আগামীকাল থেকে বেশিরভাগ স্টোর লাটিয়ে দেবে। কারণ যখন লাটিয়ে দেবে, যদি আলুর মার্কেট ভালো থাকে তাহলে কিন্তু লাটানো আলুটা হয়তো কম বেশি দামে বেরিয়ে যাবে। কিন্তু যদি আলুর দাম রেডির দামটা যদি ডাউন হয়, তখন কিন্তু লাটানোর যে আলুটা সেটারও কিন্তু দাম অনেকটা ডাউন হবে। মেশিন চলার থেকে লাটানো আলুর দামটা অনেকটাই কম দামে তারা কিনবে। তো আপনি চিন্তাভাবনা করুন করবেন। কোতুলপুরে বেশি নামেনি, 1800 থেকে 2000-এর মধ্যে নেমেছে। তো চিন্তাভাবনা করুন, কারণ হয়তো আগামীকাল 10-20 টাকা বাড়লেও বাড়তে পারে মনে হচ্ছে। আমার যেটা মনে হলো সেটা আমি জানালাম, আমার ব্যক্তিগত মতামত। তো এবারে তাতে করে দেখা যাবে হয়তো রেডির দাম বাড়লো, বন্ডের দাম হয়তো একই জায়গায় রাখতে পারে, স্থিতিশীল করে রাখতে পারে। এবারে ব্যবসায়ীরা অনেকে বন্ড ধরতে চাইছে, আবার অনেকে ধরতে চাইছে না। যাদের এখনও বেশি দামের আলুগুলো কেনা রয়েছে, তারা এখনও বিক্রি করতে পারেনি, কম বেশি এবারে যে বিক্রি করছে হয়তো তারা নেবে না। যাদের আলুর বন্ড হাতে নেই তারা বন্ড হয়তো আপনার কাছ থেকে যতটা কমে পারবে তারা নিতে চাইবে। সুযোগ দিয়েছিল, তো আরও একটা সুযোগ দিতে পারে, সেই সুযোগটা কাজে লাগান। এবারে আপনার ব্যাপার, আপনার আলু যেটা আপনার ভালো মনে হবে সেটা হবেন। কারণ আমি বলেছিলাম যে ভুবনেশ্বর উড়িষ্যা যে মান্ডিতে ওদের আলু সেইভাবে ব্যালেন্স নেই, বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে একটা টান আসার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক, সেটা আগামীকাল বলবে বা আজকের সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় খবর পেয়ে যাব। আজকে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি সবাইকে শুভেচ্ছা। আজকে কম বেশি বেশিরভাগ স্টোর বন্ধ রয়েছে, কারণ লেবাররা আজকে ছুটিতে রয়েছে, ছুটি নিয়েছে তারা। আগামীকাল থেকে কিছু কিছু জায়গায় কাজ হবে, আবার কিছু কিছু জায়গায় হয়তো দুদিন বন্ধ থাকবে, আজ আর কাল। Thank you so much like করার জন্য। আসুন লাইভে জয়েন হয়ে যান এবং কোথা থেকে দেখছেন কমেন্টে তুলে ধরবেন। আজকে হয়তো বন্ড কেনা বেচা নাও করতে পারে। এবারে যারা বন্ড বিক্রি করার জন্য ছুটে যাচ্ছে, স্টোরের যারা ম্যানেজার আছে তাদেরকে বন্ড দেওয়ার জন্য। তো আজকের দিনে অনেকে সুযোগ বুঝে বন্ডগুলো কম দামে নিতে চাইবে। অনেক ব্যবসায়ীদের এখনও অনেক আলু রয়েছে। আমাকে ফোন করেছিল গতকাল রাত্রে একজনের প্রায় এখনও ৭,০০০ ৮,০০০ প্যাকেট আলু রয়েছে, কিছু কিছু করে এভারেজে বিক্রি করছে। আবার অনেকে হয়তো ২০০ ৫০০ ৬০০ বস্তাও রয়েছে এখনও। আর কিছু কিছু চাষিরা এখনও ধরে রেখেছে, কিছু চাষি, খুব বেশি না, কিছু চাষি, তারা একটাই কথা তাদের যে আমরা শেষ দেখে ছাড়বো, ২৫-৩০ হাজার টাকাটা যদি লস হয় তো আরও লস হবে, তো নিলাম তো হবে না, লস হয়তো হবে, নিলামের জায়গা কোনো নেই। তো তারা এখনও শক্ত হাতে ধরে রেখেছে বন্ড। দেখা যাক তারা শেষ অবধি কি তাদের কপালে রয়েছে। করুন, কারণ কাঁচা এরপর খোলা শুরু হয়ে যাবে প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে কাঁচা আলুটা যোগান দিয়ে দেবে। আর আমাদের উড়িষ্যা তো কাঁচা আলু খেতে অতটা অভ্যস্ত নয়, এবারে পাকা আলুটা তারা বেশি খাবে। তো ১% নিয়ে ফেব্রুয়ারি মাসে ঢুকবে, জানুয়ারি মাসে যেভাবে নিকাশি হচ্ছে হিসাব মতো জানুয়ারি মাসে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু মাঝে একটা তারা গ্যাপ দিয়ে দিবে, বা এই যে রবিবার পড়ছে ছুটি, বা এই যে মকর সংক্রান্তিতে ছুটি, এই ছুটিগুলোতে কিছু আলু স্টক রয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাবে ১% নিয়ে ফেব্রুয়ারি মাসে ঢুকবে। তো চিন্তা ভাবনা করুন কী করবেন, আপনার আলু আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটা করুন। সন্ধ্যের লাইভে আসছি, সবাইকে।